Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের পর্ষদ টেস্ট পেপার থেকে page number three fifty one, তিনশো একান্ন পাতায় লাইফ সায়েন্সের যে সেটটা দেওয়া হয়েছে সেই সেটের আমরা সমস্ত লাইফ সায়েন্সের কোশ্চেনের আনসারগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন ছিল থাইরয়েড হরমোনের কম ক্ষরণ ও বেশি ক্ষরণে আমাদের দেহে যে অস্বাভাবিকতাগুলো দেখা যায় তাদের একটি করে নাম এবং লক্ষণ। প্রথম হচ্ছে দেখো, থাইরয়েড গ্রন্থি থেকে যদি থাইরক্সিন হরমোন আমরা জানি যেটা ক্ষরিত হয়, সেটা যদি কম ক্ষরিত হয় তাহলে শিশুদের ক্ষেত্রে ক্রেটিনিজম এবং প্রাপ্তবয়স্ক মানে বড়দের ক্ষেত্রে মিক্সিডিমা রোগ হয়। এখানে কী হয়, ভ্রুটা পাতলা হয়ে যায়, ত্বকগুলো ঝুলে যায় এবং পুরু চামড়া দেখা যায়। কেমন? আর যদি বেশি ক্ষরিত হয় থাইরক্সিন হরমোনটা তাহলে সেক্ষেত্রে বহিঃচক্ষু গলগণ্ড মানে গ্রেভস বর্ণিত রোগ হয় এবং সেখানে কিন্তু চোখটা মনে হয় বাইরে থেকে যেন ঠিকরে বাইরের দিকে বেরিয়ে আসছে। Next question three point two, এখানে বলছে অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলোর নাম পরপর লিখতে হবে, ক্রমানুসারে লিখতে হবে। প্রথমে কর্নিয়া, তারপরে অ্যাকোয়াস হিউমার, তারপর লেন্স, তারপরে ভিট্রিয়াস হিউমার। যেগুলো শুধুমাত্র প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে তাদেরই নাম লিখতে হবে। থ্রি পয়েন্ট থ্রি অনুকূল ফটোট্রপিক এবং নেগেটিভ ফটোট্রপিক। আচ্ছা, এখানে আমাদের ফটোট্রপিক এবং নেগেটিভ ফটোট্রপিক বলেছে, আমি এখানে জিওট্রপিজম দিয়ে দিয়েছি, এটা মিস্টেক হয়ে গেছে। তোমরা পজিটিভ এবং নেগেটিভ মানে আলোর অনুকূলবর্তী এবং আলোর প্রতিকূলবর্তী যে বিষয়টা রয়েছে, মানে আমরা দেখেছি যে উদ্ভিদের যেগুলো কাণ্ড রয়েছে, পাতা রয়েছে, সেগুলো আলোক অনুকূলবর্তী চলন দেখায়, মানে তারা কিন্তু আলো যেদিকে আছে সেদিকে মানে তার মানে কাণ্ডগুলো বা শাখা প্রশাখাগুলো কিন্তু বাড়ে। তাহলে সেটা হচ্ছে আলোক অনুকূলবর্তী চলন, মানে ওটা হচ্ছে পজিটিভ ফটোট্রফিক। কেমন? পজিটিভ ফটোট্রপিকের এক্সাম্পল। আর নেগেটিভের ক্ষেত্রে কী হবে? নেগেটিভ মানে গাছের যেগুলো মূল রয়েছে সে মূলগুলো কিন্তু আলো যেদিকে থাকে তার উল্টো দিকে, বিপরীত দিকে কিন্তু অগ্রসর হয়। কেমন? তাহলে সেটা হচ্ছে প্রতিকূল আলোকবর্তী। তাহলে আমি যেগুলো বললাম সে দুটো তোমরা লিখবে। যদি পজিটিভ এবং নেগেটিভ ফটোট্রপিজম বলে তাহলে কিন্তু তোমরা এই অ্যান্সারটা লিখবে। ওকে, থ্রি পয়েন্ট ফোর, এখানে প্রশ্ন, অসাবধান বশত গরম ভাতের হাঁড়িতে যদি তোমার হাত লেগে যায় তাহলে কি প্রতিবর্ত ক্রিয়াটা দেখা যায়? এখানে প্রথম হচ্ছে যে হাতের ত্বকে যে তাপগ্রাহক থাকে সে তার সাহায্যে সেখানে থাকা অন্তর্বাহী স্নায়ুর মাধ্যমে সেই স্নায়বিক উদ্দীপনা বা তাপ যেটা, সেটা উদ্দীপনা হিসাবে কোথায় যাবে? কেন্দ্রীয় মস্তিষ্ক রয়েছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে সহযোগী বা অ্যাডজাস্টার স্নায়ু যেখানে রয়েছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, যেখানে অন্তর্বাহী এবং বহির্বাহী স্নায়ু মিক্স হচ্ছে, জয়েন্ট রয়েছে, সেই জায়গাটাতে পৌঁছায় কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে এবং তারপরে বহির্বাহী স্নায়ুর মাধ্যমে স্নায়ু উদ্দীপনা কোথায় আসে? কারক অঙ্গ মানে হাতের পেশিতে আসে এবং তারপরে এখানে তুমি আর একটা কথা লিখতে পারো, সেটা হচ্ছে সাড়া প্রদান।
থ্রি পয়েন্ট ফাইভ বলছে যে মাইটোসিস এবং মিওসিসের কোষ বিভাজনের পার্থক্য। বিষয় আমাদের এখানে বলেছে সম্পাদনের স্থান এবং উৎপন্ন কোষের সংখ্যা। মাইটোসিস কোথায় ঘটে? প্রত্যেকটা জীবকোষের মধ্যেই, দেহকোষের মধ্যে মাইটোসিস ঘটে। বর্ধনশীল অঞ্চলে মাইটোসিসগুলো দেখতে পাওয়া যায়। আর জন্মমাতৃকোষে মিওসিস ঘটে। এখানে উৎপন্ন কোষ দুটো আর এখানে উৎপন্ন কোষ হচ্ছে চারটি। থ্রি পয়েন্ট সিক্স বলছে যে ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার এবং টেলোমিয়ার একটি করে কাজ। সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমকে বেমতন্তুর সাথে যুক্ত হতে সাহায্য করে, আর টেলোমিয়ার দুটো ক্রোমোজোমকে প্রান্ত বরাবর মানে শেষ বরাবর যাতে জুড়ে যেতে না পারে সেই জুড়ে যাওয়ার কাজে বাধা দেয়। থ্রি পয়েন্ট সেভেন অস্থি এবং দৃষ্টি সংক্রান্ত পরিবর্তন কি ঘটে? পরিণত মানে অন্তিম পরিণত পরিণতি বা বার্ধক্য দশায়। সেখানে দৃষ্টি সংক্রান্ত সংক্রান্ত মানে ষাট বছরের বেশি সেখানে লেন্সের যেটা স্থিতিস্থাপকতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, দৃষ্টিশক্তি দুর্বল হয়, চোখে ছানি পড়ে, প্রেসবায়োপিয়া, গ্লুকোমা এগুলো রোগ কিন্তু দেখা যায়। আর অস্থির ক্ষেত্রে অস্থিগুলো ভঙ্গুর হয়ে পড়ে, অস্টিওপোরোসিস মানে হাড়ে ছোটো ছোটো ফুটো হয়ে যায়, অস্টিওআর্থারাইটিস মানে হাড়ে জ্বালা বা প্রদাহ সৃষ্টি হয়, সাইনোভিয়াল তরল যেটা থাকে অস্থিসন্ধিতে সেটা কমে যায়, তার জন্য চলাফেরা করতে অসুবিধা হয়। থ্রি পয়েন্ট এইটে এখানে দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য তোমরা লিখবে যে ফুলের বর্ণ হচ্ছে বেগুনি প্রকট আর সাদা হচ্ছে প্রচ্ছন্ন, বীজের আকৃতি গোলাকারটা হচ্ছে প্রকট, কুঞ্চিত হচ্ছে প্রচ্ছন্ন। থ্রি পয়েন্ট নাইন এখানে বিশুদ্ধ এবং সংকর জীব। বিশুদ্ধ জীব মানে কি হয় এখানে দুটি সম মানে একই রকমের বা অবিমিশ্র মানেও তাই সেম সেম বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে মিলন যদি হয় তাহলে যে জীবটা পাওয়া যায় সেটা যে বিশুদ্ধ বা পিওর সেটা জীব। যেমন দেখো দুটো ক্যাপিটাল টি এবং এখানে দুটো ক্যাপিটাল টির মধ্যে সংকরণের ফলে দুটোই ক্যাপিটাল টি মানে হচ্ছে বিশুদ্ধ লম্বা আমরা মটর গাছ পাচ্ছি, সেটা হচ্ছে বিশুদ্ধ জীব। কিন্তু যদি এখানে বিশুদ্ধ দেখো বিশুদ্ধ লম্বা তার সঙ্গে বিশুদ্ধ বেঁটে সংকরণের ফলে মানে মিলনের ফলে বা ক্রসের ফলে কী হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি মানে সংকর লম্বা মটর গাছ তৈরি হচ্ছে। তাহলে যেখানে ভিন্ন মানে আলাদা আলাদা দুটো বৈশিষ্ট্য, দেখো এটা বিশুদ্ধ লম্বা এবং এটা হচ্ছে বিশুদ্ধ বেঁটে, তাহলে আলাদা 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 যখন সরি আলাদা আলাদা বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে যখন সংকরণ ঘটে তখন সেটা হচ্ছে যে জীব তৈরি হয় সেটা হচ্ছে সংকর জীব। পৃথক ভবনের সূত্র অলরেডি আমরা অনেকবার বলেছি। এখানে জিরাফের লম্বা গ্রীবা সম্পর্কে ল্যামার্কের মতবাদ, যেটা আমরা জানি যে ডারউইন এবং ল্যামার্ক দুটো আলাদা মানে আলাদা ব্যাখ্যা দিয়েছেন। ল্যামার্কের ক্ষেত্রে তিনি বলেছিলেন যে বহুকাল আগে জিরাফের গলা কিন্তু ছোট ছিল এবং উঁচু গাছের পাতা খাওয়ার জন্য তারা লম্বা করার চেষ্টা করছে গলাটাকে, এবং একটু একটু করে প্রত্যেকটা প্রজন্মে গলাটা একটু একটু করে বড় হতে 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 সেই বৈশিষ্ট্য মানে লম্বা হওয়ার যে বৈশিষ্ট্য সেটার অর্জিত বৈশিষ্ট্য কী হচ্ছে বংশানুসরণ ঘটেছে, মানে পরবর্তী জেনারেশন তার পরবর্তী জিরাফ তার সন্তান তার সন্তান এরকমভাবে অর্জিত বৈশিষ্ট্যগুলো যেতে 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 একটা বৃহৎ একটা পরিবর্তন কিন্তু ঘটেছে, নিয়ে বর্তমানে কিন্তু আধুনিক লম্বা মানে গলাযুক্ত বা গ্রীবাযুক্ত জিরাফের সৃষ্টি হয়েছে। এটা হচ্ছে ল্যামার্কের। এর সঙ্গে ডারউইনেরটাও মনে রাখবে যে ডারউইনে কী হয়, যদি সেটা প্রশ্ন আসে তখন তোমরা লিখতে পারবে যে ডারউইন কিন্তু বলেছিলেন যে মানে ছোট মানে খর্ব গ্রীবাযুক্ত যেমন জিরাফ ছিল, সেরকম লম্বা গ্রীবাযুক্তও কিন্তু জিরাফ ছিল, লম্বাগুলোও ছিল আর খর্বগুলোও ছিল। এবার উঁচু গাছের পাতা খেতে না পারার জন্য এই ছোটো যেগুলো সেগুলো কিন্তু মারা যায় খাদ্যের অভাবে, এবং তাদের আর সন্তান হচ্ছে না। কিন্তু লম্বা যারা তারা খা মানে উঁচু গাছের পাতাগুলো খেতে পারলো বলে তাদের কিন্তু মানে তারা টিকে থাক টিকে থাকলো, তাই না? প্রকৃতি তাদেরকে নির্বাচন করলো এবং তারা টিকে থাকলো। তাদের যারা তাদের যে অপত্য জিরাফ তারাও কিন্তু লম্বা গলাযুক্ত জিরাফ থাকলো। তাই জন্য ধীরে ধীরে কিন্তু লম্বা গলা গলাযুক্ত জিরাফেরই সৃষ্টি হলো। যেহেতু খর্ব গলাযুক্ত যারা জিরাফ তাদের কিন্তু কী হয়ে যায়, অস্তিত্ব বিপন্ন হয়ে যায় খাদ্যের অভাবে। কেমন? এটা ছিল ডারউইনের মতবাদ। আর আগে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ল্যামার্কের মতবাদ। মরু অভিযোজনের জন্য উটের শারীরবৃত্তীয় পরিবর্তন, আমাদের এখানে থ্রি পয়েন্ট টুয়েলভে দুটো অভিযোজন বলেছে। এক, ঘর্মগ্রন্থি খুব কম থাকে যাতে করে ঘাম বাষ্পের আকারে বাইরে বেরিয়ে যেতে না পারে, জলের সংরক্ষণ যেন হয়। দুই নম্বর, তাদের মানে যে প্রশ্বাসের সময় যে মানে প্রশ্বাসকালে নির্গত জলীয় বাষ্পপূর্ণ গরম বায়ু নাসাপথে মানে নাকের ভেতরে নাকের ফুটো দিয়ে যাওয়ার সময় সেটা ঠান্ডা হয়, নিয়ে জলে পরিণত হয়, ফলে আবার সেই জলটা শোষিত হয়ে যায়, তাহলে জলটা বেরোয় না। তারপরে মলের মাধ্যমে শুষ্ক মল তারা ত্যাগ করে, মূত্রটাও গাঢ় হয় যাতে জল কম বেরিয়ে যায়। অনেক বৈশিষ্ট্য আছে, যে কোনো দুটো বৈশিষ্ট্য লিখবে। এরপরে থ্রি পয়েন্ট থার্টিনে বলেছে যে কোনো মানে ভ্রূণের বিকাশে দেখা যায় এরকম দুটো সাধারণ বৈশিষ্ট্য লিখবে। যে কোনো দুটো, আমি এখানে তিনটে তোমাদের তোমরা জানো যে জার্ম স্তর, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম উপস্থিত দেখা যায় সবার ক্ষেত্রে ভ্রূণের দশায়। গলবিল অঞ্চলে ফুলকা খাঁজ বা ছিদ্র আর তার সঙ্গে ফুলকা থলি দেখা যায়, আর লেজের মতো দেখতে গঠনে মায়োটম পেশি লক্ষ্য করা যায়। তিনটের মধ্যে যে কোনো দুটো দেবে। ইনসিটু এক্সিটু সংরক্ষণ, ইনসিটুর ক্ষেত্রে প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করা হয় আর এটাকে কৃত্রিম পরিবেশে সংরক্ষণ করা হয়। এখানে জীবের বিবর্তন ঘটে, এখানে কিন্তু জীবের বিবর্তন ঘটে না। থ্রি পয়েন্ট ফিফটিন এখানে কোন হটস্পটে দেখা যায়? ফিশিং ক্যাট মানে এটা আছে বাগরোল, মেছো বেড়াল, কেমন? এটা ইন্দো বার্মা হটস্পটে দেখা যায়। লায়ন টেল ম্যাকাক এটা পশ্চিমঘাট শ্রীলঙ্কা হটস্পটের মধ্যে দেখা যায়। থ্রি পয়েন্ট সিক্সটিন অলরেডি আমরা হয়েছে, যেগুলো এর মধ্যে অনেক কোশ্চেন আমরা করেছি আগে, কিন্তু যেগুলো অনেকবার হয়েছে বারবার হয়েছে থ্রি পয়েন্ট সিক্সটিন সেগুলো তার জন্য আর এখানে নতুন করে দিইনি। থ্রি পয়েন্ট সেভেন্টিনে বলছে অতি ব্যবহারের ফলে কমে যাচ্ছে এমন একটা প্রাণী আর একটা উদ্ভিদের নাম। প্রাণী লিখবে এখানে কস্তুরী মৃগ, সেখান থেকে সেখান থেকে তার নাভি থেকে এক ধরনের কি হয় সুগন্ধি দ্রব্য পারফিউম তৈরি হয়, তার জন্য তাদেরকে চোরা শিকারীরা কী করছে, হত্যা করছে। বা সর্পগন্ধা আমরা বলতে পারবো, যেটা থেকে ওষুধ তৈরি হয়, রেসারপিন তৈরি হয়, সেই জন্য উচ্চ রক্তচাপের ওষুধ, তার জন্য তাকে প্রচুর পরিমাণে ব্যবহার করা হচ্ছে বলেই তাদের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। তাহলে থ্রি পয়েন্ট ওয়ানে আমাদের এগুলোই ছিল। এরপরে থ্রি আমরা মানে থ্রি মানে বিভাগ গ মানে তিনের দাগের সমস্ত প্রশ্ন হয়ে গেল। বিভাগ ঘ যেগুলো আমাদের প্রথমে ছবি যেগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা অনেকবার দিয়েছি, আলোচনা করেছি। ফোর পয়েন্ট টুর প্রথম পোর্শনটা হয়ে গেছে, অযৌন জনন পদ্ধতি, কোষচক্র সেগুলো হয়েছে, অথবা দিয়ে যে প্রশ্ন আছে ক্রোমোজোম, ডিএনএ, জিএনএর আন্তঃসম্পর্ক তোমরা দেখে নিও। চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে পর্ষদের আলাদা প্লেলিস্ট পাবে, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের আনসারগুলো সেখানে তোমরা পেয়ে যাবে। ফোর পয়েন্ট টু এর টুতে মানে আমাদের একটা কোশ্চেন রয়েছে এখানে যে এখানে যে তোমাদের বলা হচ্ছে, আচ্ছা এখানে আমাদের কর্কোদ্গম পদ্ধতিতে কে বংশবিস্তার করে? ইস্ট, হাইড্রা এই পদ্ধতিতে বংশবিস্তার ঘটায়। খণ্ডী ভবনে তোমরা লিখবে স্পাইরোগাইরা, আর পুনরুৎপাদনে লিখবে তোমরা প্ল্যানেরিয়া। মানে তিন প্রকার অযৌন জনন পদ্ধতি এবং তাদের মানে নাম লিখতে বলেছে, পদ্ধতির নাম, তাহলে নাম লিখবে আর মানে কোন কোন প্রাণী ওই পদ্ধতিতে জনন ঘটায় সেগুলো লিখবে। কোষচক্রের দুটো ভাগ, মানে কোষচক্রের দশা দেখাতে হবে, ইন্টারফেজ আর মাইটোটিক ফেজ। ইন্টারফেজে জি ওয়ান এস, তারপর জি টু। মাইটোটিকের ক্যারোকাইনেসিস ঘটে মানে নিউক্লিয়াসের বিভাজন, তারপরে সাইটোপ্লাজমের বিভাজন মানে সাইটোকাইনেসিস। ক্যারোকাইনেসিস কী কী? Prophase, metaphase, anaphase, telophase. এরপর ডিএনএ, ক্রোমোজোম এবং জিনের আন্তঃসম্পর্ক আমরা অনেকবার বলেছি। এরপরে মাইক্রো প্রপাগেশনের সুবিধা, এখানে খুব অল্প সময়ে দ্রুত অধিক সংখ্যক চারাগাছ তৈরি করা যায় আর পছন্দমাফিক ভ্যারাইটির উদ্ভিদ তৈরি করা যায়। যেগুলো বন্ধা উদ্ভিদ, যেখান থেকে চারাগাছ তৈরি হওয়ার সম্ভাবনা খুব কম, তাদেরকেও কিন্তু মাইক্রো প্রপাগেশন পদ্ধতিতে তাদের চারাগাছ তৈরি করা যায়। ফোর পয়েন্ট থ্রি গিনিপিগের এক সংকর জনন পরীক্ষা হয়েছে, আমি শুধু তোমাদের আরও একবার দিয়ে দিয়েছি। কেমন অসম্পূর্ণ প্রকটতা মানে তোমরা জানো যে দুটি বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে যদি নিষেক ঘটানো হয় বা ক্রস ঘটানো হয়, তখন প্রথম অপত্য বংশে সংকর জীবের সংকর জীবের মধ্যে দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের কোনোটাই কিন্তু প্রকটভাবে প্রকাশ পায় না। মানে মাঝামাঝি কোনো একটা বৈশিষ্ট্য যদি প্রকাশ পায় তখন তাকে বলবো আমরা অসম্পূর্ণ প্রকটতা প্রকটতা। যেমন লাল এবং সাদা সন্ধ্যামালতীর মধ্যে সংকরণ ঘটালে সেখানে ভায়োলেট কালারের বেগুনি মানে সন্ধ্যামালতী ফুল সৃষ্টি হয়। তাহলে লালটা কিন্তু সম্পূর্ণভাবে প্রকট হতে পারলো না, এটা হচ্ছে অসম্পূর্ণ মানে ইনকমপ্লিট, কিন্তু এটা ডমিনেন্স, কেমন অসম্পূর্ণ প্রকটতা। থ্যালাসেমিয়া রোগের প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিং অনেকবার করেছি আমরা। বর্ণান্ধতার ক্রসটা আমি এখানে বারবার বলছি না, যতবার পেয়েছি আমি আমি হয়তো যতবার পর্ষদেও হয়তো অনেকবার করে দিয়েছি, কারণ পর্ষদেও হয়তো তিন চারবার হয়ে গেছে, এবিটিওতেও আমরা করেছি, নতুন করে আর এখানে আমি ব্যাখ্যা করছি না। তোমরা যারা রেগুলার ক্লাস ফলো করো তারা আশা করি এগুলো পারবে। পেড ক্লাসে যারা আছো, পেড ক্লাসে আমরা তোমাদের যাবতীয় যা মানে পিডিএফগুলো আমরা দিয়েছি, চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ পিডিএফগুলো, সেগুলো পেড ক্লাসের মধ্যে মানে একটা মিনিমাম চার্জ তোমাদের রাখা হয়েছে, সেখানে তোমাদের দেওয়া হয় পিডিএফগুলো, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের আনসারগুলো, এই পিডিএফগুলো কিন্তু সেখানে শেয়ার করা হয়, কেমন। ফোর পয়েন্ট ফোরে দেখো জীবনের উৎপত্তি সংক্রান্ত মিলার এবং উরের পরীক্ষা, এখানে পরীক্ষা যন্ত্র কেমন, পর্যবেক্ষণ কি কি হয়েছিল, কি কি অ্যাসিড তৈরি হয়েছিল, জৈব অ্যাসিড কী কী পাওয়া গেছিলো সেগুলো অবশ্যই লিখবে। কারণ জৈব অ্যাসিড যেমন অ্যাসিটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড এগুলো পাওয়া গেছিলো, রাইবোজ শর্করা, পিউরিন, পিরিমিডিন, প্রায় পনেরো রকমের পনেরো রকমের অ্যামাইনো অ্যাসিড যেমন কি অ্যালানিন, অ্যাসপার্টিক অ্যাসিড, গ্লাইসিন, এগুলো কিন্তু উপস্থিতি পর্যবেক্ষণ করেন। আর সিদ্ধান্ত কি, মানে আদিম পৃথিবীর পরিবেশ ছিল বিজারক ধর্মী, সেখানে বজ্রপাত, ইউভি রশ্মির প্রভাবে তপ্ত লঘু দ্রবণে মানে হট ডাইলুটেড স্যুপের মধ্যে প্রথমে সরল জীবের সৃষ্টি হয়েছিল, পরে জটিল জীবের কিন্তু সৃষ্টি ঘটে। এরকমভাবে কিন্তু আদি পৃথিবীর জীবন সৃষ্টিতে মুখ্য ভূমিকা কিন্তু পালন করেছিল এগুলো। কেমন? কোয়াসার্ভেট আমরা আগে পেয়েছিলাম, কোয়াসার্ভেট একটু অনেকের হয়তো অসুবিধা হয়, আমি আরও একবার এখানে বলে দিচ্ছি। কোয়াসার্ভেট হচ্ছে ওপারিনের মতবাদ। তিনি বলেছিলেন যে বিবর্তনের ফলে যে বড় জৈব যৌগ অণুগুলো তৈরি হয়েছিল তারা নিজেদের মধ্যে আকর্ষণ বলের প্রভাবে যখন পরস্পর যুক্ত হয়ে যায়, পরস্পর আকৃষ্ট মানে কাছাকাছি আসে, একটা বিন্দু একটা বিন্দু এরকমভাবে কাছাকাছি এসে যখন একটা বিশাল বড় কোলয়েড বিন্দু তৈরি করে তখন তাকে বলা হয় কোয়াসার্ভেট। এর পুরোটাই কিন্তু কোয়াসার্ভেট, কারণ পুরোটাই এটা কোয়াসার্ভেট। কেমন? এর থেকে প্রাথমিক কোষ এবং পরে প্রোক্যারিওটিক মানে আদি নিউক্লিয়াসযুক্ত কোষের কিন্তু সৃষ্টি হয়েছিল। এরপরে নেক্সট কোশ্চেন দেখো ফোর পয়েন্ট ফোরের অথবা একটি মৌমা মৌচাকে শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিতে কীভাবে খাদ্যের উৎস সম্পর্কে সন্ধান দেন এবং অবস্থান সম্পর্কে সন্ধান দেন। এখানে কার্ল ভন ফ্রিস মৌমাছিতে যে নাচের ভঙ্গি সেগুলো তিনি আবিষ্কার করেছেন এবং কিভাবে নৃত্য করেন, দুই ধরনের নৃত্য, চক্রাকার এবং বৃত্তাকার নৃত্য। যদি একশো মিটারের মধ্যে হয় তাহলে চক্রাকার নৃত্য হয়, আর যদি একশো মিটারের বেশি হয়, পঁচাত্তর মিটার বা একশো মিটারের বেশি হয় তাহলে ওয়াগেল বা ওয়াগটেল নৃত্য হয়। ইংরেজি আট অক্ষরের মতো নৃত্য, কেমন একবার বাম দিকে একবার ডান দিকে এরকমভাবে লুপ তৈরি করে তারা নৃত্য করে এবং মাঝখানে তাদের পেটটা বা উদরটা কিন্তু আন্দোলিত করে ওপর নিচে, তার জন্য নামটা হচ্ছে ওয়াগেল মানে কম্পন বা আন্দোলন, কাঁপানো। তাহলে এগুলোই তোমরা লিখবে। এরপরে নেক্সট আমাদের কোশ্চেন, জৈব অভিব্যক্তি সাপেক্ষে নিষ্ক্রিয় অঙ্গের ভূমিকা। নিষ্ক্রিয় অঙ্গর ভূমিকা কি? নিষ্ক্রিয় অঙ্গগুলো দেখে আমরা বুঝতে পারি যে পূর্বপুরুষদের দেহে পূর্ণ অবয়বযুক্ত, অবয়ব মানে দেহের গঠন বা কাঠামো, মানে পুরো জিনিসটা ছিল। লেজটা যেমন ধরো মানুষের ক্ষেত্রে সেটা লেজটা ছিল যেটা কক্সিসে পরিণত হয়েছে, কেমন? বা অ্যাপেন্ডিক্স যেটা, সেটাও কিন্তু একসময় আমাদের শরীরে সক্রিয় ছিল, কিন্তু আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ হয়ে গেছে বলে সেটা নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। কিন্তু গিনিপিগ তারা এখনও ঘাস সেগুলো খায়, তাই জন্য তাদের মধ্যে অ্যাপেন্ডিক্সটা সক্রিয় আছে, কেমন? আমাদের কক্সিসটা, লেজটা কক্সিসে পরিণত হয়েছে, কিন্তু বাঁদরের ক্ষেত্রে বা বানরের ক্ষেত্রে কিন্তু সেটা সক্রিয় অঙ্গ আছে। তো যাই হোক, আগেকার সেই যে পূর্বপুরুষের দেহটা কেমন ছিল, পূর্ব পুরো অবয়ব বা কাঠামোটা কেমন ছিল, কার্যকরী অবস্থা ছিল, সেগুলো আমরা জানতে পারি। বিবর্তনের ধারায় সেগুলো কার্যকারিতা কমে গেছে, প্রয়োজনীয়তা কমে গিয়ে সেগুলো নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। তাহলে কীভাবে সরল থেকে জটিল জীবের সৃষ্টি হয়েছে সেটা আমরা জানতে পারি। এবং জাতিজনী জাতিজনীগত সম্পর্ক সঠিকভাবে নিষ্ক্রিয় অঙ্গের উপস্থিতির সাহায্যে বোঝা যায় এবং বিবর্তন কোন পথে হয়েছে, বিবর্তনের ধারা, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি। ফোর পয়েন্ট ফাইভের এসপিএম অ্যাসিড বৃষ্টি ইউট্রোফিকেশনের কুপ্রভাব একটা করে। এসপিএম সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, এখানে শ্বাসকষ্ট, শ্বাস শ্বাসতন্ত্রে জ্বালা, ব্ল্যাক লাং ডিজিজ, ফুসফুসে নানা রোগ হয়। অ্যাসিড বৃষ্টিতে তাজমহল মার্বেলের তৈরি যে কোনো স্মৃতিসৌধ স্থাপত্যের ক্ষতি হয়, উদ্ভিদের ক্লোরোফিল নষ্ট হয়, বীজের অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। ইউট্রোফিকেশনের ফলে অ্যালগাল ব্লুম হয়, জলাশয়ের জল ব্যবহারের অযোগ্য হয়, জলদূষণ হয়, জলজ বাস্তুতন্ত্র এবং তার সঙ্গে জীববৈচিত্র্য কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এরপরে অভয়ারণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। অভয়ারণ্যের বৈশিষ্ট্য তোমরা লিখবে যে অভয়ারণ্যগুলোতে কি হয়, এখানে স্থানীয় এবং এন্ডেমিক প্রজাতিগুলি রক্ষা করতে কিন্তু সাহায্য করে। এখানে বাস্তু মানে স্থানীয় বাস্তুতন্ত্র বজায় রাখা, জীবের প্রজননের স্থান মানে স্থানের ব্যবস্থা করা, মানে স্থান প্রদান করা, জীববৈচিত্র্য বজায় রাখতে কিন্তু অভয়ারণ্য সাহায্য করে। এছাড়া ইকো পর্যটন এর সাহায্যে মানুষকে আনন্দ প্রদান করা হয়, প্রকৃতি ও জীব সম্পর্কে সঠিক জ্ঞান লাভে এগুলো কিন্তু সাহায্য করে। নেক্সট আমাদের প্রশ্ন অথবা দিয়ে জীবজ নাইট্রোজেন সংবন্ধন, এটা তোমরা লিখবে। মানে এখানে দুটো তোমাদের উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার কথাগুলো লিখবে, ক্লস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর, এবং মিথোজীবীর ক্ষেত্রে অবশ্যই রাইজোবিয়াম লিখবে, সাইনোব্যাকটেরিয়া তোমরা অ্যানাবিনা নস্টক লিখবে। এরা কীভাবে তাদের নাইট্রোজেনে নাইট্রোজেনেজ উৎসেচকের সাহায্যে বাতাসে মুক্ত নাইট্রোজেনকে অ্যামোনিয়ায় পরিণত করে এবং কোষস্থ প্রোটোপ্লাজমে অঙ্গীভূত করে, সেগুলো তোমরা লিখবে। এটা হচ্ছে নাইট্রোজেন সংবন্ধন। নিচে পারলে অবশ্যই বিক্রিয়াটাও তোমরা দিয়ে দিও, কেমন। আর এখানে আমাদের আর যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে ডিনাইট্রিফিকেশনটাও ব্যাখ্যা করতে বলেছে। ডিনাইট্রিফিকেশন মানে এখানে কি হয়, আবার ওই যে নাইট্রোজেন ঘটিত যে যৌগগুলো আছে মাটিতে আবদ্ধ, সেগুলো আবার ভেঙে যায় ব্যাকটেরিয়ার সাহায্যে এবং বায়ুমণ্ডলে ফিরে যায়, মুক্ত নাইট্রোজেন হিসাবে ফিরে যায়। এটা হচ্ছে ডিনাইট্রিফিকেশন। তাহলে এখানে কি হচ্ছে, এখানে কোন কোন ব্যাকটেরিয়া সাহায্য করে, থায়োব্যাসিলাস, সিউডোমোনাস, এরা কিন্তু সাহায্য করে। ওকে, এই ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে যে ফুসফুসের লাং ক্যান্সার মানে ফুসফুসের ক্যান্সারের কারণ এক হচ্ছে ধূমপান। ধূমপানের ধোঁয়াতে vinyl chloride, acetaldehyde, formaldehyde, tar এগুলো থাকে, যেগুলো ফুসফুসে জমে ফুসফুসে ক্যান্সার সৃষ্টি করে। বায়ু দূষণ দুটো কারণ বলেছে, বায়ু দূষণেও যে ধোঁয়া তৈরি হয় ধোঁয়াতে বিভিন্ন যানবাহন থেকে, সেগুলোতে কার্সিনোজেন থাকে, মানে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান থাকে, যেগুলো ফুসফুসে ক্যান্সার ঘটায়। ফোর পয়েন্ট সিক্স প্রশ্ন জীববৈচিত্র্য হটস্পটের শর্ত, দুটো শর্ত অনেকবার আমরা ডিসকাস করেছি, হয়তো এবিটিতে আমরা অনেকবার পেয়েছিলাম, পর্ষদেও পেয়েছি। অঞ্চলটি প্রজাতি বৈচিত্র্য সমৃদ্ধ হতে হবে, অধিক সংখ্যক স্থানিক বা এন্ডেমিক প্রজাতি থাকতে হবে, মিনিমাম পনেরোশোটি প্রজাতি সংবহন কলাযুক্ত আঞ্চলিকভাবে সীমাবদ্ধ উদ্ভিদ প্রজাতি থাকতে হবে, আর সেভেন্টিন পার্সেন্ট প্রজাতি যেন মানে স্থানীয় বাসিন্দাদের মানে প্রাথমিক বনাঞ্চলের সেভেন্টি পার্সেন্ট যেন বিলুপ্ত হয়ে থাকে, লুপ্ত হয়ে যায়, এরকম থাকতে হবে, তবে কিন্তু হবে।
জীববৈচিত্র্যের গুরুত্ব, আমাদের যে যে পয়েন্টগুলো বলেছে এখানে, আমাদের যে যে পয়েন্ট বলেছে সেগুলো লিখবে। সেটা হচ্ছে এক নাম্বার খাদ্য উৎপাদন, দুই নাম্বার ওষুধ তৈরি এবং এখানে জলবায়ু নিয়ন্ত্রণ, এই চার তিনটে পয়েন্ট বলেছে, এই তিনটে পয়েন্টই লিখবে। কুমিরের বিপন্নতার কারণ, কুমিরের বিপন্নতার কারণের ক্ষেত্রে কুমিরের বাসযোগ্য যে বড় নদী সেখানে বাঁধ নির্মাণ করা হচ্ছে, ফলে তাদের বিশ্রামযোগ্য স্থানগুলো ভেসে যাচ্ছে, প্লাবিত হচ্ছে। তো এটা একটা কারণ, তাদের মানে বাসস্থান ধ্বংস। ক্রমাগত ভূমিক্ষয়, বন্যায় কুমিরের ডিম পাড়ার যে স্থান সেগুলো নষ্ট হচ্ছে, কুমিরের চামড়া সেগুলো মানে কুমিরের চামড়া রপ্তানি করা হয়, অর্থনৈতিক মূল্য রয়েছে, সেগুলোর জন্য চোরা শিকারীরা কুমিরকে হত্যা করছে। তাহলে এগুলোও একটা কারণ কুমির বিপন্নতার। এরপরে প্রশ্ন দিচ্ছে সুন্দরবনের মিষ্টি জলের সংকট ও দূষণ এই সংক্রান্ত দুটি সমস্যা সমাধানের জন্য কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে। এখানে যে যে ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে যে সমাধানের জন্য খাদ্য খাদক ভারসাম্য বজায় রাখার জন্য বিভিন্ন লবণাম্ব উদ্ভিদগুলোকে রোপণ করতে হবে, এটা হচ্ছে প্রথম আমাদের কাজ। দুই নম্বর কী করা যেতে পারে, অরণ্য ধ্বংস রোধে অরণ্য ধ্বংস রোধে বনসৃজন করতে হবে, রোধ করে অরণ্য ধ্বংসকে বন্ধ রেখে বনসৃজন করতে হবে, প্রচুর গাছ লাগাতে হবে, দূষণের ক্ষতিকারক দিক সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে। পরিবেশ যাতে ক্ষতি না হয় সেজন্য সেরকমভাবে মানে দৃষ্টি রেখে পর্যটনের ব্যবস্থা করতে হবে, মিষ্টি জলের উৎসগুলোর জন্য নদী পরিকল্পনা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আর সুন্দরবনের এখানে মিষ্টি জলের সংকটের সমাধানের জন্য জল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি যেমন জল মিটারিং, রেন ওয়াটার হারভেস্টিং, চাপ কমানোর ভাল্ব, দক্ষ সেচ কৌশল, জল পুনর্ব্যবহার, এই সমস্ত পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হবে। তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট থেকে লাইফ সায়েন্সে আরও একটা সেটের আনসার দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও ভাবছো যে পিডিএফ দরকার তারা পেড ক্লাসে যুক্ত হতে পারো। যে নম্বরটা তোমরা দেখেছিলে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তারপর তোমাদের একটা মিনিমাম চার্জ পে করে তোমরা কিন্তু পর্ষদের তোমরা আলাদা করে পিডিএফ নিতে পারো, বা এবিটিএ যে পিডিএফগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলো তোমরা নিতে পারো। কেমন? যারা যারা ইন্টারেস্টেড আছো তারা জানাবে, তাহলে আমি কোন ফোনপে নাম্বারে ফোনপে করতে হবে সেটা আমি তোমাদের বলে দেবো। পে করার পর তোমরা তাহলে সেই পিডিএফগুলো পেয়ে যাবে। কেমন? তাহলে আজকের ক্লাস এতটাই। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.